দেখুন, আমি যে রিটটি জনস্বার্থে করেছিলাম সেটি মূলত হচ্ছে যে আপনারা ইতিমধ্যে জানেন, আপনাদের সংবাদ মাধ্যমের কল্যাণে আমরা জানতে পেরেছি, সারা দেশ জানে যে পুরো লক্ষ্মীপুর জেলা ম্যানমেড বন্যায় ভুগছে। এখানে মানুষের তৈরি জলা জলাবদ্ধতা, এখানে প্রাকৃতিক কোনো দুর্যোগ নয়। বৃষ্টি হয়েছে টানা দীর্ঘদিন ধরে, সেই বৃষ্টির পানিগুলো কোনো দিকে যেতে পারছে না। প্রধান নদী ভুলুয়া সহ সকল খালগুলোকে দখলকারীরা দখল করে ফেলেছে এবং সেখানে ব্যাপক দূষণ হয়েছে। এমনকি কালকে আমি নদীর পাড়ে গিয়েও দেখে এসেছি, তিন বছর চার বছর ধরে বড় বড় ফিশিং বোটগুলো নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে, এগুলোকে পাতালে ফেলে রাখছে, এগুলো অর্ধেক নদীর নাব্যতাকে নষ্ট করে ফেলেছে। মানে তিরিশ ফুট খালের মধ্যে তিন ফুট কালভার্ট নির্মাণ করেছে। এই যে এইভাবে করে আমাদের নদীগুলোকে সব মেরে ফেলেছে। এই নদীগুলো যে আমাদের এই সভ্যতা সমাজ টিকে থাকার একটা অন্যতম উপাদান, এটাই আমরা ভুলে গেছি একটা সময় এসে। আর সেটাই প্রকৃতি আমাদেরকে এবার এই জলাবদ্ধতা দিয়ে দেখিয়ে দিয়েছে যে আল্লাহ তাআলা এই নদীগুলো খালি খালি সৃষ্টি করেনি, এটি আমাদের অনেক বড় কল্যাণের জন্য করেছেন। এই অবস্থায় নদীগুলোকে পানি প্রবাহ সচল করে এলাকাবাসীকে, লাখ লাখ মানুষকে জলাবদ্ধতা থেকে মুক্ত করার জন্য আমি জনস্বার্থে রিট করেছি। সেখানে মহামান্য হাইকোর্ট আদেশ দিয়েছেন যে এই আদেশ পাওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে তদন্ত কমিটি করে তদন্ত শুরু করেন এবং তদন্ত পাওয়া সাপেক্ষে দশ কর্মদিবসের মধ্যে যাতে তারা এই অবৈধ দখল উচ্ছেদ করে পানি প্রবাহ নিশ্চিত করেন। এটি অনেক সুন্দর একটি আদেশ, যেটি আহ বলা চলে লক্ষ্মীপুরবাসীর জন্য একটি আশীর্বাদ। কিন্তু এই ক্ষেত্রে আমি আজকে এখন জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর এবং নোয়াখালীতে আদেশের কপি সহ দরখাস্ত জমা দিব উদ্যোগ গ্রহণ করার জন্য। এখন আমি এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, দেখেন ব্যাপক জনসম্পৃক্ততা ছাড়া এই খালগুলো নদীগুলো আহ দখল দূষণ মুক্ত করা কঠিন হয়ে যাবে প্রশাসনের জন্য। প্রশাসনের হয়তো দশজন বিশ জন পুলিশ থাকবে, কয়েকজন অফিসার থাকবে, ওনাদেরকে যদি আমরা সকল এলাকাবাসী সর্বাত্মক সহযোগিতা করি, দখল কারা করছে, কোনখান দিয়ে ডুবন্ত বাঁধ আছে, কোথায় জলাবদ্ধতা আছে, কোথায় পুকুরে ঘের দিয়েছে, কোথায় ব্রিকফিল্ডের রাস্তা করেছে, কোথায় তিরিশ ফুটের জায়গায় তিন ফুট কালভার্ট করেছে, এগুলো যদি দেখা দিতে পারি এবং আমরা জনগণ যদি প্রশাসনের সাথে সহযোগিতা করি, এক ঐক্যবদ্ধ হই এবং এই জলাবদ্ধতা মুক্তির জন্য একটা সামাজিক বিপ্লবে রূপান্তর করতে পারি এই আদালতের আদেশকে কেন্দ্র করে, তাহলেই একমাত্র লক্ষ্মীপুরকে রক্ষা করা সম্ভব। অন্যথায় এই এই সভ্যতা, এই লক্ষ্মীপুর নোয়াখালী আগামী আহ কয়েক বছরের মধ্যে এটি একটি পরিত্যক্ত নগরীতে এবং পরিত্যক্ত জেলাতে পরিণত হবে। তাই সকল জেলাবাসী এবং প্রশাসনের সর্বোচ্চ আহ সুদৃষ্টি কামনা করছি বিষয়টাতে আদালতের আদেশকে মাথায় নিয়ে যাতে সবাই সর্বাত্মকভাবে মাঠে ঝাঁপিয়ে পড়েন এবং কাজ করেন, এটাই আমার দাবি।